বন্ধুরা, দুপুরে খাওয়া নিয়ে বসে পড়েছি। আজ খাওয়া নিয়ে বসে পড়েছি। এটা হলো ঝাটকা মাছ। এত স্বাদ খাওয়া ভাত নেই। এটাও ঝাটকা মাছই, পুঁই শাক দিয়ে আলু দিয়ে নিয়েছি। তো দুপুরে খাওয়া দেরি হয়ে গেছে, অনেক কাজ করছে তো, তো খাওয়াটা দেরি হয়ে গেছে, ঠিক আছে। সেই স্বাদ। পুঁই শাক কে কে পছন্দ করেন সবাই কিন্তু কমেন্টসে জানাবেন। আমার কাছে সেই স্বাদ লাগে, এত স্বাদ কে? হ্যাঁ, সেই স্বাদ তো। এটা খাই। নেন, খাবেন নি? ও সরি, আবার বলুন খাওয়াটা হারেন কিনা, খাওয়াটা সাধারণ যাবে না। আমি কাটা কোটা শুদ্ধ সবাই, বুঝছেন? এই কাটা কোটা না, সব সবাই খেয়ে দেবে, সব নাকি। আমার অল্প দাম ভাল লাগে না, অল্প অল্প খেয়ে নে, মুখে বল না, এর বেশি বেশি খাই। কাঁচামরিচ আনি নাই, দাম বেশি। তরকারিটা কিন্তু অনেক স্বাদ হয়েছে মনি। পুঁই শাক আমার লবণ দিয়ে মরিচ সিদ্ধ করে দিলে, মানে সিদ্ধ করে দিলে আমি পছন্দ করি। হ্যাঁ।